আসসালামু আলাইকুম সম্মানিত মাছ চাষি ভাই ও বন্ধুগণ, আশা করি সকলে ভালো আছেন। তো আজকে আপনাদের সামনে আবার একটি নতুন ভিডিও নিয়ে হাজির হয়ে গেলাম। আজকে আলোচনা করব আপনারা মৃগেল মাছ কীভাবে চাষ করবেন। আপনারা স্ক্রিনে দেখতেই পাচ্ছেন কত সুন্দর এক সাইজের, এগুলো হচ্ছে অরিজিনাল মৃগেল মাছের পোনা। আপনারা যারা মৃগেল মাছের পোনা চাষ করতে চান তারা চাইলে এই মাছগুলো যে কোনো বাংলা কার্প জাতীয় সাথে মিশ্রভাবে চাষ করতে পারেন, অথবা আপনি যদি চান এককভাবে চাষ করতে পারবেন, বা এই মাছগুলো ক্যাটফিশ জাতীয় মাছের সাথেও চাষ করতে পারবেন। কারণ এই মাছগুলো হচ্ছে নিচের স্তরের মাছ, যার কারণে অন্য কোনো মাছের সাথে কোনো সমস্যা হয় না। আপনারা এই মৃগেল মাছের পোনা নিতে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন। এই মাছগুলো বর্তমানে যে সাইজগুলো দেখতেছেন আঠারোশো থেকে দুই হাজার পিসে এক কেজি। আপনারা চাইলে এই সাইজের পোনাগুলো নিয়ে চাষ করতে পারেন। আর এগুলো আমরা সারা বাংলাদেশে হোম ডেলিভারি দিয়ে থাকি, অথবা আপনারা নিজেও এসে আমাদের হ্যাচারি থেকে এই মাছের পোনাগুলো সংগ্রহ করতে পারবেন। এই মৃগেল মাছের পোনা সহ আপনার বাংলা কার্প জাতীয় সকল ধরনের মাছের পোনা আপনারা আমাদের কাছ থেকে নিতে পারবেন, যেরকম আপনার রুই, ব্রিকেট, কালিবাউস, কাতল, সিলভার বা জাপানি কার্পু, সব ধরনের মাছের পোনাই আপনারা আমাদের কাছ থেকে সংগ্রহ করতে পারবেন। অথবা ক্যাটফিশ জাতীয় দেশি শিং, দেশি মাগুর, দেশি ট্যাংরা, দেশি গুলশা, ভিয়েতনামি কই, ভিয়েতনামি শৈল এবং কি hundred percent original monosex tilapia, Thai পাঙ্গাস ও লাল রুই, আয়ের, চিতল, বোয়াল, সকল ধরনের মাছের পোনা ইনশাল্লাহ আপনারা আমাদের কাছ থেকে সংগ্রহ করতে পারবেন। আমরা সকল ধরনের মাছের পোনা সারা বাংলাদেশে হোম ডেলিভারি দিয়ে থাকি কোনো প্রকার ঝামেলা ছাড়া। অক্সিজেনের মাধ্যমে সুস্থ সবল মাছের পোনা নিতে এখনই আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। বর্তমান সময়ে এই মাছ চাষ হচ্ছে একটি লাভজনক পেশা, তাই আপনারা চাইলে অনেকে বেকার রয়েছেন এই মাছ চাষ করতে পারেন, বেকারত্ব দূর করতে পারেন। তো খামারি ভাইয়েরা, ভিডিওটি আজকে এই পর্যন্তই। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই শেয়ার, কমেন্ট, লাইক করে রাখবেন, যাতে পরবর্তীতে আমাদের যে কোনো ধরনের ভিডিও পেতে আপনাদের জন্য খুবই সহজ হয়। তো আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।